চন্দ্রগুপ্ত দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। এই চন্দ্রগুপ্ত কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা এই চন্দ্রগুপ্ত, আমরা ইতিহাসে পড়েছি, তাই না? কার লেখা এই চন্দ্রগুপ্ত? এটা একটা নাটক, লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়। প্রথমে আমরা দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে সামান্য একটু তথ্য জেনে নেব। দ্বিজেন্দ্রলাল রায় 1863 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1913 সালে মারা গিয়েছিলেন। তিনি একজন প্রখ্যাত কবি ও নাট্যকার ছিলেন। 1884 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি ইংরেজিতে MA পাশ করেন। কৃষিবিদ্যা শিক্ষার জন্য তিনি বিলেতে গিয়েছিলেন। সেখানে পাশ্চাত্য সঙ্গীত শেখেন। অল্প বয়সে কাব্য রচনা শুরু করে 1903 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রধানত কাব্যই রচনা করেন তিনি। জীবনের শেষ 10 বছর তিনি পৌরাণিক, সামাজিক ও ঐতিহাসিক নাটক রচনার দক্ষতার পরিচয় দিয়েছেন। তার রচনার মধ্যে কি কি আছে জানবো। তার রচনা বা তিনি যে সমস্ত গল্পগুলো বা রচনা করেছেন, হাসির গান, চন্দ্রগুপ্ত, শাহজাহান, মেবার পতন, প্রতাপ সিংহ, নূরজাহান, সীতা ইত্যাদি উল্লেখযোগ্য। পাঠ্য নাট্যাংশটি, অর্থাৎ যে নাটকটি আমরা পড়ছি তার চন্দ্রগুপ্ত নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য থেকে নেওয়া হয়েছে। লাইনটাই প্রত্যেকে দাগ দেবে। যে নাটকটি আমরা পড়ছি চন্দ্রগুপ্ত একটা বড় নাটক, প্রথম অংশটা তোমাদের পাঠ্যাংশে তুলে দিয়েছে, ঠিক আছে? নাটকটাই চলে এসো। হ্যাঁ, দেখো নাটকের প্রেক্ষাপট কি বা কোথায় শুরু হচ্ছে। স্থান হচ্ছে সিন্ধু নদতট, সিন্ধু নদীর তীরে। এই সিন্ধু নদীটা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। পাকিস্তানের প্রধান নদী হচ্ছে এই সিন্ধু নদ। দূরে গ্রিক জাহাজ শ্রেণী, দূরে যে জাহাজ দেখতে পাচ্ছি সেটা গ্রিকদের সৈন্য আছে, সেই জাহাজে গ্রিকদের সৈন্য আছে। কাল, কাল মানে সময়, সময়টা কখন? সন্ধ্যার সময়। নদতটে শিবির সম্মুখে সেকেন্দার ও সেলুকাস অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন। এই সেকেন্দারকে আলেকজান্ডার the great, তিনি ম্যাসিডনের রাজা ছিলেন, ঠিক আছে? সেকেন্দার তার সেনাপতি, প্রধান সেনাপতির নাম ছিল সেলুকাস, ঠিক আছে? সেকেন্দারের প্রধান সেনাপতির নাম কি বললাম? সেলুকাস। অস্তগামী সূর্যের দিকে চাইয়াছিলেন, দুজনেই কিন্তু অস্তগামী সূর্যের দিকে চাইয়াছিলেন। অস্তগামী কেন?
কারণ সূর্য অস্ত যাচ্ছে সন্ধ্যার সময়, সেজন্য অস্তগামী সূর্যের দিকে তারা দুজনেই চাইয়াছিলেন। হেলেন সেলুকাসের হস্ত ধরিয়া তাহার পার্শ্বে দণ্ডায়মানা, সূর্যরশ্মি তাহার মুখের উপর আসিয়া পড়িয়াছে। সেকেন্দার বলছে, নাটক এটা, একে অপরের সঙ্গে কথোপকথন হবে। হ্যাঁ, সেকেন্দারের সঙ্গে সেলুকাসের কথা হচ্ছে। সেকেন্দার বলছে, সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। দিনে প্রচণ্ড সূর্য এর গাঢ় নীল আকাশ পুড়িয়ে দিয়ে যায়, আর রাত্রিকালে শুভ্র চন্দ্রমা এসে তাকে স্নিগ্ধ জ্যোৎস্নায় স্নান করিয়ে দেয়। সেকেন্দার সেলুকাসের সঙ্গে কথা বলছে, বলছে এই দেশ মানে ভারতবর্ষ একটা বিচিত্র দেশ। দিনের বেলায় কি হয়, প্রচণ্ড সূর্য তাপমাত্রা থাকে, দিনে প্রচণ্ড সূর্যের গাঢ় নীল আকাশ পুড়িয়ে দেয় একবারে, আর রাত্রিকালে শুভ্র চন্দ্রমা, চন্দ্রমা মানে কি চাঁদ, শুভ্র চন্দ্রমা এসে তাকে স্নিগ্ধ জ্যোৎস্নায় স্নান করিয়ে দেয়, অর্থাৎ রাত্রে ঠান্ডায় হয়ে যায়। ঠিক আছে। তামসী রাত্রে, এই তামসী কথার অর্থ কি? অন্ধকার। তাহলে তামসী রাত্রে অগণ্য উজ্জ্বল জ্যোতিপুঞ্জে, অগণ্য মানে যেটা গোনা যায় না, উজ্জ্বল জ্যোতিপুঞ্জে, জ্যোতিপুঞ্জ বলতে তারা নক্ষত্র সবগুলোকে নিয়ে জ্যোতিপুঞ্জ বলা হয়, ঠিক আছে। তাহলে অগণ্য উজ্জ্বল জ্যোতিপুঞ্জে যখন এর আকাশ ঝলমল করে, মানে রাত্রিবেলায় যখন উপরে তাকায় চাঁদের সঙ্গে তারা নক্ষত্র, আকাশ একদম ঝলমল করে, আমি বিস্মিত আতঙ্কে চেয়ে থাকি। কে বলছে কথাটা? সেকেন্দার অর্থাৎ আলেকজান্ডার। কাকে বলছে? সেলুকাসকে বলছে। বোঝা গেল? নেক্সট কি বর্ণনা দিচ্ছে এখানে? ভারতের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দিচ্ছে যে কত সুন্দর, এটা একটা বিচিত্র দেশ। কোনটা বিচিত্র দেশ? এই ভারতবর্ষ এক বিচিত্র দেশ। প্রাবৃতে, এই প্রাবৃতে কথার অর্থ হচ্ছে বর্ষাকালে ঘন কৃষ্ণ মেঘরাশি গুরু গম্ভীর গর্জনে প্রকাণ্ড দৈত্য সৈন্যের মতো এর আকাশ ছেয়ে আসে। অর্থাৎ বর্ষাকালে কি হয়? ঘন কৃষ্ণ, কৃষ্ণ মানে কালো, কৃষ্ণ মানে কালো, ঘন কালো মেঘরাশি গুরু গম্ভীরে, দেখবে বর্ষাকালে যখন মেঘ ডাকে তখন গুড়গুড় গুড়গুড় করে না, গুরু গম্ভীরে গর্জনে প্রকাণ্ড দৈত্য সৈন্যের মতো এর আকাশ ছেয়ে আসে। আমি নির্বাক হয়ে তখন দাঁড়িয়ে দেখি এর অভ্রভেদী, অভ্রভেদী মানে আকাশ ভেদ করা, অভ্রভেদী তুষার মৌলি নীল হিমাদ্রি, পর্বত অভ্র ভেদ করে চলে যায় না, মনে হয় আকাশ ভেদ করে উপরে চলে গেছে, সেই জন্য বলছে অভ্রভেদী তুষার। তুষার মানে কি? বরফ, বরফের পাহাড় হয় না, তাহলে অভ্রভেদী তুষার মৌলি নীল হিমাদ্রি স্থিরভাবে দাঁড়িয়ে আছে। হিমাদ্রি বলতে হিমালয় পর্বতের কথা বলছি, ঠিক আছে? হিমালয় পর্বত দাঁড়িয়ে আছে। এর বিশাল নদ নদী ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে ছুটছে। এর মরুভূমি স্বেচ্ছাচারের মতো তপ্ত বালুরাশি নিয়ে খেলা করছে। প্রথম অনুচ্ছেদে আমরা কি জানলাম? এখানে সেকেন্দার অর্থাৎ আলেকজান্ডার the great তিনি ভারতের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দিচ্ছেন। নদী নালার কথা বলেছেন, নদী নালা যেন নিজের ইচ্ছায় বা আপন ইচ্ছায় ফেনিল উচ্ছ্বাসে, ফেনিল কথার অর্থ কি? ফেনা হওয়া, তাহলে ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে ছুটছে। উত্তরে কি দাঁড়িয়ে আছে? উত্তরে দাঁড়িয়ে আছে অভ্রভেদী তুষার মৌলি নীল হিমাদ্রি, যেন আকাশ ভেদ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? বর্ষাকালের কথা বলছে। বর্ষাকালে কি হচ্ছে বলো? যে প্রচণ্ড গুরুগম্ভীর গর্জনে প্রকাণ্ড দৈত্য সৈন্যের মতো আকাশ দাঁড়িয়ে আছে। এখানে কি বর্ণনা করেছে? ভারতের প্রাকৃতিক পরিবেশের কথা বর্ণনা করেছে। নেক্সট দেখো, সেলুকাস বলছে, এবার উত্তর দিচ্ছে সেকেন্দারকে, হ্যাঁ ঠিক বলেছেন সত্য সম্রাট। সেকেন্দার বলছে, কোথাও দেখি তালিবন গর্ব ভরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোথাও দেখি তালিবন মানে তাল গাছগুলো উপরে বড় বড় দীর্ঘ দীর্ঘ লম্বা গাছ হয় না, বা লম্বা গাছ হয় না তাল গাছগুলো? তাহলে কোথাও দেখি তালিবন গর্ব ভরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোথাও বিরাট বট স্নেহ ছায় চারিদিকে ছড়িয়ে পড়িয়েছে। কোথাও বিরাট বট মানে বট গাছ, স্নেহ ছায় মানে ছায়া দিচ্ছে, বট গাছ ছায়া দেয় তো নাকি? তাহলে কোথাও বিরাট বট স্নেহ ছায়ায় চারিদিকে ছড়িয়ে পড়েছে। কোথাও মদমত্ত মাতঙ্গ জঙ্গম পর্বতসম মন্থর গমনে চলেছে। অর্থাৎ কোথাও মদমত্ত, মদমত্ত মানে কি? পাগল বা উন্মত্ত। মাতঙ্গ কথার অর্থ কি? হাতি। কোথাও মদমত্ত বা কোথাও পাগলা খ্যাপা বা খ্যাপা হাতি কি করেছে? জঙ্গম পর্বতসহ মন্থর গমনে চলছে, ধীরে ধীরে চলছে। কোথাও মহাভুজঙ্গম, ভুজঙ্গম মানে কি? সাপ। কোথাও বড় বড় সাপ অলস হিংসার মতো বক্ররেখায় পড়ে আছে। হয়তো জঙ্গলে অলসভাবে হিংসার চোখে, শিকারির চোখে বক্ররেখায় পড়ে আছে। কোথাও বা মহাশৃঙ্গ করঙ্গম, মহাশৃঙ্গ মানে কি? মহা মানে বড়, শৃঙ্গ মানে সিং, অর্থাৎ বড় বড় শিং বিশিষ্ট কুরঙ্গম, কুরঙ্গম, কুরঙ্গম কথার অর্থ কি? হরিণ। সেই হরিণগুলো মুগ্ধ বিস্ময়ের মতো নির্জন বনমধ্যে শূন্য প্রেক্ষণে চেয়ে আছে, শূন্য দৃষ্টিতে চেয়ে আছে। আর সবার উপরে এক সৌম্য গৌর দীর্ঘ কান্তি জাতি এই দেশ শাসন করছে। অর্থাৎ এই দেশকে শাসন করছে কে? সৌম্য। সৌম্য কথার অর্থ হচ্ছে সুন্দর, গৌর, গৌর কথার অর্থ হচ্ছে ফর্সা, দীর্ঘকান্তি জাতি এই দেশ শাসন করছে। অর্থাৎ আর্যরা তখন এই দেশকে শাসন করত। আর আর্যদের বৈশিষ্ট্য কী ছিল? সৌম্য, গৌর, দীর্ঘকান্তি।
ঠিক আছে, তাদের মুখে শিশুর সারল্য, দেহে বজ্রের শক্তি, চক্ষে সূর্যের দীপ্তি, বক্ষে ব্যাত্তার সাহস। ব্যাত্তা কথার অর্থ হচ্ছে ঝড় বা বাতাসের সাহস। এই শৌর্য পরাজয় করে আনন্দ আছে। পুরুকে বন্দি করে আনি যখন, সে কি বলল জানো সেলুকাস? পুরু হচ্ছে ভারতের রাজা ছিলেন। আলেকজান্ডারের সঙ্গে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হচ্ছে হিদাসপিসের যুদ্ধ। সেই যুদ্ধে আলেকজান্ডার পুরুকে পরাজিত করেছিলেন। ঠিক আছে, নাটকটা শুরু হয়েছে কিভাবে? আলেকজান্ডার বা সেকেন্দার তিনি কি করেছেন? ভারতের প্রকৃতি সম্পর্কে, ভারতের আবহাওয়া সম্পর্কে, ভারতের বৃক্ষ গাছপালা সম্পর্কে, পশুপালা সম্পর্কে বর্ণনা দিচ্ছে প্রথম দুটো স্ট্যাঞ্জায় বা দুটো অনুচ্ছেদে। বোঝা গেল? এবার নাটক শুরু হবে। কাদের সঙ্গে কথোপকথন হচ্ছে? সেলুকাসের সঙ্গে সেকেন্দার। এই পুরুকে যখন বন্দি করেছিল আলেকজান্ডার, তখন পুরু আলেকজান্ডারকে একটা কথা বলেছিল। কি কথা বলেছিল সেটাই জিজ্ঞেস করছে সেলুকাস। কি সম্রাট, কি বলেছিল? সেকেন্দার বলছে, আমি জিজ্ঞেস করলাম আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো? সে নির্ভীক নিষ্কম্প স্বরে উত্তর দিল, রাজার প্রতি রাজার আচরণ। চমকিত হলাম, ভাবলাম এ একটা জাতি বটে। আমি তৎক্ষণাৎ তাকে তার রাজ্য প্রত্যর্পণ করলাম। অর্থাৎ রাজা পুরুকে যখন আমি হারালাম, তখন তাকে জিজ্ঞেস করলাম, বলো তোমায় এবার কি শাস্তি দেব? তখন সেই পুরু নির্ভীকভাবে বা ভয় না করে উত্তর দিল যে রাজার প্রতি রাজার আচরণ। আপনিও একজন রাজা, আমিও রাজা। আপনি রাজার প্রতি যেমন আচরণ করবেন তেমনই আচরণ আমার সাথেই করবেন। ঠিক আছে, বোঝা গেল? সেই কথা শুনে আলেকজান্ডার বা সেকেন্দার খুব চমকে গেল বা অবাক হলো এবং সঙ্গে সঙ্গে তার রাজ্য ফিরিয়ে দিল। মানে তাকে হারিয়ে দিয়েও, তাকে পরাজিত করেও, তার কথা শুনে, তার কথায় মুগ্ধ হয়ে তাকে রাজ্য ফিরিয়ে দিয়েছিল। ঠিক আছে, সেলুকাস বলছে সম্রাট মহানুভাব, অর্থাৎ আপনার মহানতার পরিচয় দিতে হবে এখানে, আপনি তার রাজ্য ফিরিয়ে দিয়েছেন। সেকেন্দার বলছে মহানুভাব, তারপরে তার সঙ্গে অন্যরূপ ব্যবহার সম্ভব? তার সঙ্গে তারপরে কি অন্যরূপ ব্যবহার করব বলো? যে এই কথাটা বলে যে রাজার প্রতি রাজারা আচরণ করবেন আমার সাথে, তাহলে তার সাথে আর কি খারাপ আচরণ করতে পারি? কে বললো কথাটা? সেকেন্দার। কাকে বললো? সেলুকাসকে। কাকে উদ্দেশ্য করে বলল? পুরুটাকে, ভারতের রাজা, আর্যদের রাজা। ঠিক আছে, কোন যুদ্ধে তাকে পরাজিত করেছিল?
হিদাসপিসের যুদ্ধে। দেখো তারপরে সেকেন্দার বলল, মহানুভাব, তারপরে তার সঙ্গে অনুরূপ ব্যবহার সম্ভব? মহৎ কিছু দেখলেই একটা উল্লাস আসে। আর আমি এখানে সাম্রাজ্য স্থাপন করতে আসি নাই, আমি এসেছি শৌখিন দিগ্বিজয়ে। শৌখিন মানে কি? শখ। আর দিগ্বিজয় মানে কি? দখল করা। আমার ইচ্ছা না কোনো রাজ্যকে দখল করে সেই রাজ্যে শাসন করা। আমার শখ কি? আমার শখ হচ্ছে অন্য রাজাকে পরাজিত করা, এইটা শখ। আমার রাজ্য দখল করা কখনো শখ না। আমার শখটা কি বললাম বলো? দিগ্বিজয়, অন্য রাজাকে পরাজিত করা। ঠিক আছে? জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, আমি চাই জগতে যেন আমাকে প্রত্যেকে চেনে। নেক্সট, সেলুকাস বলছে, তবে এই দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? তাহলে কেন আপনার শখ আপনি আর পূরণ করছেন না কেন? কেন আর দিগ্বিজয় করছেন না কেন? দিগ্বিজয় মানে কি বললাম? অন্য রাজ্য দখল করা। দখল করা বলতে অন্য রাজাকে পরাজিত করা। ঠিক আছে? সেকেন্দার বলছে, সেই দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্য চাই। কি আশ্চর্য সেনাপতি, দূর ম্যাসিডন থেকে রাজ্য জনপদ তৃণসম পদতলে দলিত করে চলে এসেছি। অর্থাৎ সমস্ত কিছুকে, যে সমস্ত রাজ্যের সাথে আমি মানে যুদ্ধ করেছি, ঠিক আছে, সেই সমস্ত রাজ্যের মানুষগুলোকে, সেই সমস্ত রাজ্যের রাজাগুলিকে, সেই সমস্ত রাজ্যের সৈন্যগুলিকে আমি পদতলে দলিত করেছি, মানে কি ঘাসের মতো পায়ের তলায় দলিত করেছি। সেকেন্দার বলছে যে ম্যাসিডন থেকে রাজ্য জনপদ তৃণসম, তৃণসম বলতে ঘাসের মতো, ঠিক আছে, পায়ের তলায় করে চলে এসেছি। ঝঞ্ঝার মতো এসে মহাশত্রু সৈন্য ধূমরাশির মতো উড়িয়ে দিয়েছি। অর্থাৎ সমস্ত শত্রুকে আমি ধুলোর মতো মাটিতে মিশিয়ে দিয়েছি। অর্ধেক এশিয়া ম্যাসিডনের বিজয় বাহিনীর বীর পদভরে কম্পিত হয়েছে। অর্থাৎ আমি যেখানে যেখানে পা দিয়েছি সেখানকার সৈন্যরা, সেখানকার রাজারা আমার কথা শুনে ভয়ে কম্পিত হয়েছে। ঠিক আছে? নিয়তির মতো দুর্বার, হত্যার মতো করাল, দুর্ভিক্ষের মতো নিষ্ঠুর আমি অর্ধেক এশিয়ার বক্ষের ওপর দিয়ে আমার রুধি রক্ত বিজয় শকট অবাধে অবাধে চালিয়ে গিয়েছি। অর্থাৎ আমি সেই ম্যাসিডন থেকে বেরিয়ে গোটা এশিয়ার, মানে এশিয়ার অনেকাংশ আমি কি করেছি, অনেক রাজ্যের রাজাকে পরাজিত করেছি। কেউ আমার সামনে ভিড়তে পারেনি। এমন অনেকে আছে যারা আমার নাম শুনলেই বলো কেঁপে ওঠে। কেউ আমাকে দমন করতে পারেনি, কেউ আমাকে পরাজিত করতে পারেনি। কিন্তু বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। এই শতদ্রু একটা নদীর নাম, সিন্ধু নদীর উপনদী হচ্ছে শতদ্রু। ঠিক আছে? চন্দ্রগুপ্তকে ধরিয়া আন্টিগোনসের প্রবেশ। ভালো করে শোনো, আন্টিগোনসকে, আন্টিগোনস হচ্ছে একজন সেনাধ্যক্ষ। তো চন্দ্রগুপ্তকে কোথা থেকে ধরে এনেছে? অ্যান্টিগোনাস প্রবেশ করেছে নাটকে, এলো। সেকেন্দার বলছে, কি সংবাদ অ্যান্টিগনস? ওকে।
অ্যান্টিগনস বলছে গুপ্তচর। সে কি গুপ্তচর? সেকেন্দার বলছে হ্যাঁ গুপ্তচর। অ্যান্টিগনস কি বলছে? আমি দেখলাম যে এক শিবিরের পাশে বসে নির্জনে, নির্জনে মানে কি? যেখানে মানুষজন থাকে না, ঠিক আছে, নির্জনে শুষ্ক তালপত্রে কি লিখছিল। আমি দেখতে চাইলাম, পত্রখানি ও দেখালো, পড়তে পারলাম না, তাই সম্রাটের কাছে নিয়ে এসেছি। অন্য ভাষায় লেখা, ওই জন্য পত্র পড়তে পারলো না। কার পত্র এটা? কে পত্র লিখছিল? চন্দ্রগুপ্ত পত্র লিখছিল। কি একটা লিখছিল, আমি ধরে ফেলেছি তাকে। হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে লিখছিল নির্জনে, আমি তাকে ধরে ফেলেছি, দিয়ে নিয়ে এসেছি আপনার কাছে। সেকেন্দার বলছে, সেকেন্দার মানে আলেকজান্ডার the great চন্দ্রগুপ্তকে বলছে, কি লিখছিলে যুবক, সত্য বলো। চন্দ্রগুপ্ত বলছে সত্য বলবো রাজাধিরাজ। এই রাজাধিরাজটা কে? সেকেন্দার, ঠিক আছে। আমি সত্য কথাই বলবো রাজাধিরাজ, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই। লাইনটা দাগ দাও, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই, ঠিক আছে। সেকেন্দার বলছে, সেকেন্দার একবার সেলুকাসের প্রতি চাইলেন, এই যে এই কথাটা বললো যে ভারতবাসীরা এখনো মিথ্যা কথা বলতে সেখানে, এটা কিন্তু অবাক হয়ে গেল শুনে। সেকেন্দার অবাক হয়ে শুনে সেকেন্দার সেলুকাসের প্রতি চাইলেন, পরে চন্দ্রগুপ্তকে কইলেন, কি চন্দ্রগুপ্তকে কি বললো দেখো, উত্তম, বলো কি লিখছিলে তুমি? চন্দ্রগুপ্ত বলছে, আমি সম্রাটের বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম, এই সব মাসব্দি কাল ধরে শিখছিলাম। তাহলে চন্দ্রগুপ্ত অর্থাৎ যুদ্ধ কৌশল শিখছিল কার কাছে? কার কাছে শিখছিল? সেলুকাসের কাছে, আমরা পরে জানবো। হ্যাঁ, সেকেন্দার বলছে কার কাছে শিখছিলেন বা কার কাছে শিখছিলে? চন্দ্রগুপ্ত বলছে এই সেনাপতির কাছে। সেকেন্দার, সত্য সেলুকাস তোমার কাছেই শিখছিল? চন্দ্রগুপ্ত কার কাছে তাহলে শিখছিল যুদ্ধকলা? সেলুকাসের কাছে। সেকেন্দার বলছে, সেকেন্দার রেগে উঠে বলল, সত্য সেলুকাস? সেলুকাস বলছে হ্যাঁ সত্য, আমার কাছেই শিখছিল। সেকেন্দার চন্দ্রগুপ্তকে উদ্দেশ্য করে কি বলল, তারপর কি হলো বলো? চন্দ্রগুপ্ত তখন বলছে, তারপর গ্রিক সৈন্য কাল এই স্থান পরিত্যাগ করে যাবে শুনে আমি যা শিখেছি তা এই পত্রে লিখে নিচ্ছিলাম। বোঝা গেল গ্রিকরা চলে যাবে বললো না, আর আমার দিগ্বিজয়ের শখ নেই, আর আমার ইচ্ছা করছে না, কারণ গ্রিক সৈন্যরা অনেক ক্লান্ত হয়ে পড়েছে যুদ্ধ করতে করতে, গ্রিক সৈন্যরা এখান থেকে চলে যাবে, যা যা শিখেছে তাই তাই একটা তালপত্রে লিখছিল। কে বলতো? চন্দ্রগুপ্ত। আর তখনই তাকে অ্যান্টিগোনাস ধরে ফেলেছিল। ওকে, সেকেন্দার বলছে কি অভিপ্রায়ে? অভিপ্রায় কথার অর্থ হচ্ছে ইচ্ছা। কোন অভিপ্রায়ে তুমি এই যুদ্ধ কৌশল শিখছিলে? চন্দ্রগুপ্ত বলছে সেকেন্দার সাহার সঙ্গে যুদ্ধ করার জন্য নয়।
আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য নয়, আমি এই বিদ্যা আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য শিখছিলাম না। সেকেন্দার বলছে, তবে কিসের জন্য তুমি শিখছিলে? চন্দ্রগুপ্ত, তবে শুনুন সম্রাট, আমি মগধের রাজপুত্র চন্দ্রগুপ্ত। মগধ কোথায়? দক্ষিণ বিহারের একটা প্রাচীন রাজ্য হচ্ছে মগধ। সেই মগধের রাজপুত্র আমি, আমার নাম হচ্ছে চন্দ্রগুপ্ত। আমার পিতার নাম মহাপদ্ম। আমার বৈমাত্র, বৈমাত্র মানে হচ্ছে সৎ, বৈমাত্র মানে কি? সৎ। বৈমাত্র ভাই মানে কি? সৎ ভাই। নন্দ, এই নন্দ ধননন্দ নাম শুনেছ তো? এই ধননন্দ সিংহাসন অধিকার করে আমায় নির্বাসিত করেছে। আমার সৎ ভাই আছে, তার নাম হচ্ছে ধননন্দ। তিনি কি করেছেন? আমাকে রাজ্য থেকে বিতাড়িত করেছেন, রাজ্য থেকে নির্বাসিত করেছেন। আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি। সেকেন্দার বলছে, তারপর? চন্দ্রগুপ্ত তখন বলছে, তারপর শুনলাম মাসিডন ভূপতির অদ্ভুত বিজয় বার্তা। এই মাসিডনের ভূপতি বলতে, ভূপতি কথার অর্থ হচ্ছে রাজা। মাসিডনের ভূপতি কে ছিল? আলেকজান্ডার সেকেন্দার, তাই তো? আপনার বিজয় বার্তা শুনলাম, অর্ধেক এশিয়া আপনি পদতলে দলিত করে নদ নদী গিরি দুর্বার বিক্রমে অতিক্রম করে শুনলাম তিনি ভারতবর্ষে এসে আর্যকুল রবি পুরুকে পরাজিত করেছেন। করল না পরাজিত? পুরুকে পরাজিত করেছিল তো? আচ্ছা, হে সম্রাট, আমার ইচ্ছা হলো যে দেখে আসি কি সে পরাক্রম যার ভ্রুকুটি দেখে সমস্ত এশিয়া তার পদতলে লুটিয়ে পড়ে। অর্থাৎ সেলুকাসের কথা বলছে। কি এমন সেনাপতি যার পরাক্রম, যার শক্তি দেখে, যার ভ্রুকুটি মানে চোখ দেখে, ভ্রুকুঞ্চন, ভ্রুকুটি কথার অর্থ হচ্ছে ভ্রুকুঞ্চন, যার চোখ দেখে সমস্ত এশিয়া তার পদতলে লুটিয়ে পড়ে। কোথায় সে শক্তি লুক্কায়িত আছে আর্যের মহাবীর্যও যার সংঘাতে বিচলিত হয়েছে। অর্থাৎ আর্য বলতে এখানে পুরুর কথা বলছে, পুরুও সেই যুদ্ধে অর্থাৎ আপনার সাথে যুদ্ধ করে জিততে পারেননি। আপনার এত কি শক্তি, এত কি পরাক্রম, এত কি ভ্রুকুটি, সেটাই দেখার জন্য আমি ছুটে এসেছি। তাই এখানে এসে সেনাপতির কাছে শিক্ষা করছিলাম। কিসের শিক্ষা? যুদ্ধ কৌশল, যুদ্ধ কিভাবে করতে হয়, সামরিক শিক্ষা অর্জন করছিল এখানে। ঠিক আছে, নেক্সট। আমার ইচ্ছা শুধু আমার হৃত রাজ্য পুনরুদ্ধার। হৃত মানে হারিয়ে যাওয়া, আর পুনরুদ্ধার মানে কি? পুনরায় উদ্ধার করা। আমাকে যে ধননন্দ আমার সিংহাসন থেকে আমাকে বিতাড়িত করেছে, আমাকে তাড়িয়ে দিয়েছে, নির্বাসিত করেছে, আমার ইচ্ছা আপনার প্রধান সেনাপতি সেলুকাসের কাছ থেকে যুদ্ধবিদ্যা শিখে, সামরিক শক্তি শিখে আমি তার সঙ্গে যুদ্ধ করব। কার সঙ্গে? ধননন্দের সঙ্গে যুদ্ধ করব, যে আমি আমার রাজ্য ফিরে পেতে চাইছি। ঠিক আছে, বোঝা গেল? সেকেন্দার সেলুকাসের পানে চাইলেন, পানে বলতে দিকে, সেলুকাসের দিকে চাইলেন। সেলুকাস বলছে, আমি এরূপ বুঝি নাই, যুবকের চেহারা কথাবার্তা আমার মিষ্টি লাগতো। এখানে যুবককে চন্দ্রগুপ্ত, যুবকের চেহারা কথাবার্তা আমার মিষ্টি লাগতো। আমি সরলভাবে গ্রিক সামরিক প্রথা সম্বন্ধে যুবকের সঙ্গে আলোচনা করতাম, তাকে বোঝাতাম এইভাবে এইভাবে যুদ্ধ করতে হয়। বুঝি নাই যে এ বেটা বিশ্বাসঘাতক। ঠিক আছে, আন্টিগনস বলছে কে বিশ্বাসঘাতক, কাকে বিশ্বাসঘাতক বলছেন আপনি? সেলুকাস বলছে এই যুবক, কারণ এই যুবককে আমি শিখিয়েছিলাম, কিন্তু এখন দেখছি সে বিশ্বাসঘাতকতার কাজ করেছে। আন্টিগনস বলছে এই যুবক না তুমি, তুমি হচ্ছে বিশ্বাসঘাতক। সেলুকাস বলছে আন্টিগনস রেগে গিয়ে বলছে এবার, হ্যাঁ আন্টিগনস, আমার বয়স না মানো, পদবি মেনে চলো। অর্থাৎ আমি তোমার থেকে বয়সে ছোট ঠিকই, কিন্তু পদবি মানে কি আমার সম্মান তোমার থেকে বেশি, কারণ আমি প্রধান সেনাপতি, তুমি সেনাধ্যক্ষ। ঠিক আছে, আমি যে প্রধান সেনাপতি, আমাকে সম্মান করো তুমি। ঠিক আছে, দেখো তারপরে সেলুকাস বলছে আন্টিগনস, ও সরি, আন্টিগনস কি বলছে, জানি তুমি গ্রিক সেনাপতি, তা সত্ত্বেও তুমি বিশ্বাসঘাতক। সেলুকাস রেগে গেছে এবার। আন্টিগনস তরবারি বাহির করলেন। সেলুকাস রেগে গিয়ে তরবারি বাহির করলেন। আন্টিগনস ক্ষিপ্রতর হস্তে, ক্ষিপ্রতর মানে খুব রেগে গিয়ে এবং তাড়াতাড়ি হস্তে তরবারি বাহির করিয়া সেলুকাসের শির লক্ষ্য করিয়া তরবারি ক্ষেপণ করলেন। আন্টিগনস তাহাকে ছাড়িয়া চন্দ্রগুপ্তকে আক্রমণ করিলেন। সেকেন্দার বলছে নিরস্ত হও, এই সব থামো, শান্ত হও। সেই মুহূর্তে আন্টিগনসের তরবারি চন্দ্রগুপ্তের তরবারির আঘাতে ভূপতিত হলো। তাহলে আন্টিগনসের তরবারি কি হলো? যখন চন্দ্রগুপ্তকে মারতে গিয়েছিল না, কে মারতে গিয়েছিল? আন্টিগনস। তখনই সেকেন্দার কি বলছে তখন? সেকেন্দার চেঁচিয়ে উঠে বলছে আন্টিগনস। আন্টিগনস লজ্জায় শির অবনত করিল। শির বলতে মাথা, মাথা নিচু করলো। সেকেন্দার বলছে, সেকেন্দার কি বলছে শোনো এবার, আন্টিগনস তোমার এই ঔদ্ধত্যের জন্য তোমায় আমার সাম্রাজ্য থেকে নির্বাসিত করলাম। তুমি যে অহংকার দেখালে, তুমি যে আমার বর্তমানে এইভাবে হুঙ্কার দিচ্ছ, তুমি প্রধান সেনাপতির সঙ্গে উঁচু গলায় কথা বলেছ, সেই ঔদ্ধত্যের জন্য তোমাকে আমার সাম্রাজ্য থেকে নির্বাসিত করলাম, মানে কি তাড়িয়ে দিলাম। একজন সামান্য সৈন্যাধ্যক্ষের এতদূর স্পর্ধা, আমি এতক্ষণ বিস্ময়ে অবাক হয়ে চেয়েছিলাম, তোমার এতদূর স্পর্ধা হতে পারে তা আমার স্বপ্নের অগোচর ছিল। যাও, এই মুহূর্তে তোমায় নির্বাসিত করলাম, মানে তোমাকে এই পদ থেকে নির্বাসিত করে দিলাম বা এই সাম্রাজ্য থেকে তাড়িয়ে দিলাম। আন্টিগনসের প্রস্থান, আন্টিগনস ওখান থেকে চলে গেল। হ্যাঁ, সেকেন্দার এবারে বলছে, আর সেলুকাস, তোমার অপরাধ তত নয়, কিন্তু ভবিষ্যতে স্মরণ রেখো যে গ্রিক সম্রাটের সম্মুখে চক্ষু রক্তবর্ণ করা গ্রিক সেনাপতির শোভা পায় না। আর যুবক, মানে ওকেও শাসিয়ে দিল যে এরকম যেন দ্বিতীয়বার না হয়। আর যুবক, তোমার ব্যবস্থা হবে, থামো। চন্দ্রগুপ্ত বলছে, সম্রাট বলুন।
সেকেন্দার, তোমায় যদি বন্দি করি? চন্দ্রগুপ্ত বলছে, কি অপরাধে সম্রাট আমাকে বন্দি করবেন? বলুন, আমি কি অপরাধ করেছি যে আমাকে বন্দি করবেন? সেকেন্দার বলছে, আমার শিবিরে, শিবির মানে তাঁবু, হ্যাঁ, আমার শিবিরে তুমি শত্রুর গুপ্তচর হয়ে প্রবেশ করেছো, এই অপরাধে তুমি একজন গুপ্তচর, তোমাকে সেই অপরাধে গ্রেপ্তার করব। চন্দ্রগুপ্ত বলছে, ও এই অপরাধে? ভেবেছিলাম যে সেকেন্দার সাহা বীর, দেখছি তিনি তো একদম ভীরু কাপুরুষ, এক গৃহহীন নিরাশ্রয়, এক গৃহহীন, তাকে ঘরছাড়া করেছিল না? কে ঘরছাড়া করেছিল গো? ধননন্দ। এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্র ছাত্র হিসাবে তার কাছে উপস্থিত হয়েছে, শেখার জন্যই তো উপস্থিত হয়েছে, কোনো ক্ষতি করার জন্য এসেছিল কি? কি শিখতে এসেছিল? সামরিক শিক্ষা অর্জন করতে এসেছিল। হিন্দু রাজপুত্র ছাত্র হিসাবে তার কাছে উপস্থিত, তাতেই তিনি ত্রস্ত, তাতেই তিনি ভয় পাচ্ছেন। সেকেন্দার শাহ এত কাপুরুষ তা কখনো ভাবি নাই। ঠিক আছে, সেকেন্দার বলছে, সেলুকাস, এবারটাকে বন্দি করো। খুব বড় বড় কথা, আমাকে কাপুরুষ বলছে, এবারটাকে বন্দি করো। চন্দ্রগুপ্ত এবার কি বলছে, সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, আমার অপরাধ বলুন, আর নাহলে আমার সাথে লড়াই করুন, যুদ্ধ করুন। যদি আপনি আমাকে বধ করতে পারেন, পরাজিত করতে পারেন, হারাতে পারেন, তবেই আমাকে বন্দি করবেন, নয় কিন্তু বন্দি করবেন। নিয়ে একবারে কি করেছে, হ্যাঁ, তরবারি বাহির করলেন। কে বলতো? চন্দ্রগুপ্ত। সঙ্গে সঙ্গে চন্দ্রগুপ্ত বাহির করলেন। চন্দ্রগুপ্ত তরবারি বাহির করিয়া বলল, সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না আপনি। সেকেন্দার সোল্লাসে আনন্দে চিৎকার করে, চমৎকার, যাও, আমি তোমায় বন্দি করব না। চমৎকার, যাও, আমি তোমায় বন্দি করব না, আমি পরীক্ষা করছিলাম মাত্র, নির্ভয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও, তোমাকে আমি বন্দি করছি না, আমি শুধু পরীক্ষা করছিলাম তোমার সাহস কতটা, তোমার সাহস কতটা, রাজার সামনে দাঁড়িয়ে তুমি এত কথা বলতে পারো কি না, ঠিক আছে, এরকম কথা বলতে পারো কি না। আর আমি এক ভবিষ্যৎবাণী করি, আমি তোমাকে ভবিষ্যৎবাণী করে দিলাম, মনে রেখো, তুমি হৃত রাজ্য মানে হারিয়ে যাওয়া রাজ্য উদ্ধার করবে, তুমি দুর্জয় দিগ্বিজয়ী হবে। যাও বীর, মুক্ত তুমি, তোমাকে আমি ছেড়ে দিলাম। ঠিক আছে।